ট্যাঙ্কার জাহাজ হলো এক বিশেষ ধরনের জাহাজ, যা মূলত বিপুল পরিমাণে তরল পদার্থ পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছে। এগুলো বিশ্ব বাণিজ্যের একটি অপরিহার্য অংশ, কারণ বিশ্বের জ্বালানি এবং রাসায়নিক পদার্থের একটি বড় অংশ এই জাহাজের মাধ্যমেই এক দেশ থেকে অন্য দেশে পরিবাহিত হয়। ডাবল হাল। আধুনিক ট্যাঙ্কারগুলোতে দুটি স্তর বা হাল থাকে। বাইরের স্তরটি ক্ষতিগ্রস্ত হলেও ভেতরের স্তরটি অক্ষত থাকে, ফলে তেল বা রাসায়নিক পদার্থ সমুদ্রে ছড়িয়ে পড়ার ঝুঁকি অনেক কমে যায়। এটি বর্তমানে একটি আন্তর্জাতিক আইন। জাহাজের ভেতরের অংশকে অনেকগুলো আলাদা ট্যাঙ্কে ভাগ করা থাকে। এতে বিভিন্ন ধরনের তরল একসাথে পরিবহন করা যায় এবং জাহাজের ভারসাম্য রক্ষা করা সহজ হয়। ভিডিওতে যে জাহাজটি দেখতে পাচ্ছেন, এটা একটি সুপার ট্যাঙ্কার জাহাজ, যে সাগর এবং সমুদ্র দাপিয়ে এক দেশ থেকে অন্য দেশে জ্বালানি পরিবহন করে।